আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। প্রেমিকাকে পাগল করে ছুটে আনার পরীক্ষিত তাবিজ। আপনার প্রেমিকাকে প্রেমে পাগল করে আপনি ছুটে নিয়ে আসতে পারবেন। তো কাজটি কিভাবে করবেন, নিয়ম কানুন সব কিছু বলে দেব। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four. Imo আছে, হোয়াটসঅ্যাপ আছে। যারা কাজ শিখবেন অথবা কাজ করে নেবেন যোগাযোগ করবেন। তো এই তাবিজটি আপনার যে প্রেমিকা, প্রেমিকার ব্যবহারকৃত জামার উপর আপনাকে লিখতে হবে। আপনার প্রেমিকার ব্যবহারকৃত জামা যে কোনো কৌশলে আপনি চুরি করবেন, যে কারো মাধ্যমে নিলেই হবে। নিয়ে এসে তিনটা টুকরা করবেন, করার পর লাল কালি দিয়ে নকশাটা লিখবেন আর নাম দিয়ে দেবেন সাইটে বাংলাতে, অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের কাছে ছুটে আসুক উল্লেখ করে দেবেন। দিয়ে এটাতে সুন্দর করে খুশবু তেল ভরাইবেন। খুশবু তেল বলতে গেলে আপনার যেমন চামেলি তেল, এগুলো আপনার খুশবু তেল, এগুলো তেল ভরাইয়া এই সলিদের বানাইবেন। বানানোর পর জ্বলন্ত আগুনে ফেলে দেবেন। এইভাবে আপনারা পরপর তিনবার করেন, হান্ড্রেড পারসেন্ট কাজ হবে।